আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তার নতুন ভিডিও কিছুই না, একদম সহজ জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি সবজির খোলা দিয়ে এই যে এটা পূরণ করেছি, আর এটা আছে যে ফ্রিজের পেটি থাকে সেই পেটি, আইসক্রিমের পেটি, সমস্ত সব কিছু। আর এটা দিয়ে অনেকটা ভর্তি হয়ে গিয়েছে, এতে আমি লাল শাক দেবো। আর এখানে আমি যে ধনেপাতা বসিয়েছিলাম, আর কত মাস ধরে আমি ধনেপাতা খেয়েই যাচ্ছি, আপনাদেরকে দেখিয়েছি কত সুন্দর হয়েছে। আর এই মাটিগুলো কোনো মেডিসিন কিছু মেশাচ্ছি না, আর গোবর সারটা দেই পরে দেবো, আগে দিয়ে এই বেডটা আমি তৈরি করছি। আর এখানে এতটা মাটি আছে, এই ধনেপাতা আমার, এটা আমি এবারে খালি করে ফেলবো। কেন এটা এবারে লাল শাক ছাড়া আর এখন কিছুই হবে না, এত ছোট জিনিসে এটা ধনেপাতার জন্যেই ঠিক আছে। আর দেখিয়েছি এটা একটু ছোট জিনিস, তা এতে কত সুন্দর ধনেপাতা হয়েছিল আপনাদেরকে দেখিয়েছি। আর এতে আছে বিসলি দেওয়া আছে, আরও বিসলি দেবো, দিয়ে আমি এই মাটিটা ধনেপাতার যে বা বেঁচে থাকা যে মাটিটা, এতে আছে জৈব সার সমস্ত আছে, আর এইটা দিয়ে পূরণ করে লাল শাক বসাবো। তো চলেন কি দিয়ে দিচ্ছি, ওটা আরও ভর্তি করব। এই যে এ দেখেছেন এখনও কতটা বস্তায়, এইগুলো তাহলে সব কটাই দিলে আমার পুরো বেড ফ্রিতে বেড তৈরি হয়ে যাচ্ছে। তো দেখেন, আর এতে হলো বিসলিরে, তো যদি এতে ইট পাটকেল থাকে তো এগুলো খুঁটে ফেলে দেবেন, আমি ওগুলো ফেলে দিচ্ছি। আরও যদি পারেন যখন নতুন বেড করবেন তখন নিচে যদি কোনো গামলায় কি ড্রামে ট্রামে দেন, নিচে একটু বালি দিয়ে দেবেন। বালি দিলে আরও একটু ভালো হবে, যেন মাটিটা ধুয়ে আপনার ছাদে মাটি না পড়ে। বালিটা এটাই উপকার, নাহলে বালিটায় কোনো উপকার নেই। এই যে বালিটা থাকলে মাটিটা নিচে দিয়ে আর ধুয়ে যাবে না, এই জন্যেই ছাদ বাগানে বালি দেওয়া প্রয়োজন। দিচ্ছি দেখেন, তাহলে একটু মাটি দিইনি, দেখতেই তো পাচ্ছেন এতে কোনো মাটি নেই, বিনা মাটি ছাড়া কত সুন্দর আমার এই যে এইসবগুলোই যা আছে বিচলিতে গুঁড়ো যায় একটু মাটি আছে, আর সবজির খোলা দিয়ে পুরো বেড তৈরি করে ফেলছি, আর তাতে গাছ বসিয়ে ফেলছি। এই যে মাটি দেখেন, আর এতে আপনি তা দেখেন, তাহলে দেখছেন কত সহজে আমার এই বেডটা তৈরি হয়ে গেছে। আর এতে আমি যে মাঠের থেকে লাল শাক এনে রেখেছিলাম, ছাদেও বীজ করে রেখেছিলাম, সেটা দিয়ে এই লাল শাক বসিয়ে আপনাদেরকে দেখাবো কত সুন্দর এতে এক ঝুড়ি পুরো এই বেডটাই লাল ঝুড়ি, এক ঝুড়ি মতন লাল শাক হবে আমার। তাহলে বুঝতেই পারছেন, লাল শাক বসিয়ে তারপর অন্য গাছ আপনি এতে বসাতে পারবেন। এই যে বিসলির এ দিয়ে, আর এটাও বিসলিতে করা, কতটা ভর্তি হয়ে গিয়েছে দেখেন। আর এবারে এটা দিয়েও আমি ভর্তি করে দিচ্ছি। দিয়ে।
ইয়েতে পুরো ভর্তি হয়েছে, এর পুরো মাটি দিয়ে পুরো আমি বেডটা তৈরি হয়ে গেল। তো বুঝতে পারছেন কত সহজে। আর এই যে ধনে পাতা বসিয়েছিলাম সেই মাটিগুলো দিয়ে কতটা বেড তাহলে আমার এই বিচলি দিয়ে বেডটা তৈরি হয়ে গেল। এখন সব এইটাই লাল শাক বসিয়ে দেবো। তো দেখেন তাহলে কোনো জিনিস ছাদ বাগানে ফেলা যায় না, সব জিনিসই কাজে লাগে। এই যে দেখেন, তাহলে এইটা পুরো এই বেডগুলো সব আমার বাড়িতে আমার মেশিন আছে, মেশিনই তৈরি করা। দেখেন আর এটাও আছে, এটা একটু মাটির প্রয়োজন। সেই সকালবেলা 6টায় এসছি, আর এখন বাজে 10টা 7। তাই সকাল থেকে এত টাইম লাগে না, আজ একটা ভিডিও করে ছাড়লাম আর ছেড়েছি সেটা, আর এটা নেক্সট ভিডিও পরে দেখতে থাকবেন। আর সকালবেলার থেকে এতক্ষণ তা দেখেন 10টা 7 হয়েছে। আর ছাদ বাগান এতক্ষণ সব জায়গায় কোনায় কোনায় সব আকাশ মেঘ করে আছে, মেঘ হচ্ছে আজ কিছুদিন, আর অন্য অন্য জায়গায় অন্য অন্য দিকে ঝড় বৃষ্টি মতন হচ্ছে। আর এদিকেও আমাদের কি হয় ইনশাল্লাহ বৃষ্টি হয় যেন ঝড় না হয়। এতক্ষণ ধরে ছাদ বাগান পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে পরিষ্কার করে পুরো এই কমপ্লিট হলো। আর পরপর সাজিয়ে রেখেছি কত সুন্দর। আর যেগুলো যে মাটি কমপ্লিট করে রেখেছি ধনে পাতা থেকে যে মাটি বেঁচেছিল আর বিচলির পল দিয়ে, আর এদিকেও আছে, এইগুলোই পুরো লাল শাক সব বসিয়ে দেবো। আর এইগুলো এখনও এতটা আছে, এই একটা বেড তৈরি করেছি, আর এখনও এতটা আছে, এখনও এইগুলো দিয়ে এটা তৈরি করব। এবারে যেগুলো আমি রেডি করে রেখেছিলাম আর যেগুলো এই যে মাটি দেখেন কত সুন্দর বেডটা আমার বাড়িতে তৈরি করা বলেছি আপনার। আর এই দেখেন যে মাঠের থেকে এনে যে বীজ আমি বাড়িতে দেখেন আমার কিনতে হয় না, দেখেছেন? তা এইগুলো এবার অল্প অল্প করে নিয়ে সব কটায় যে ধনে পাতা ছিল তা এখন সেটা উঠে গিয়েছে, এরপরে লাল শাক, তো বুঝতেই পারছেন একটু হালকা করে দেবেন, আমার একটু ঘন হয়ে যাচ্ছে। তা আমার ছাদ বাগানে দেখেছেন তো এরকম কতটাই লাগানো ছিল লাল শাক, আমার তো কিনতে হয় না, আমি কিনেই খাই না লাল শাক। তো এরকম ছাদ বাগানে যদি আপনি আমার মতন লাগান তাহলে আপনার কিনতে হবে না। যেখান থেকে আসছেন আপনার বাজার থেকে মনে হচ্ছে যে বাজারে কখন যাবেন, কখন গিয়ে আপনি সবজি কিনবেন, মনে হলো আপনি ছাদে, তো ছাদটাই আপনার বাজার। তা আপনি আসলেন ছাদে, ছাদের থেকে এসে তুলে আপনার লাল শাক হোক বেগুন হোক যে কোনো সবজি তুলে আপনি আপনার বাড়ির প্রয়োজন মেটাতে পারবেন। তা এবার এরপরে পানি সব কটা দানা দিয়ে দেয়, তারপর পানি এখন দেবো না, বিকালবেলা দেবো।
এখন দিলেও অসুবিধে নেই, আপনার টাইম থেকে দিতে পারেন। তো আমার এখনও অন্য কাজ আছে। দেখেন এই যে সবজির খোলা, এই পুরোটা বেড তৈরি করেছি। এখানতে নিচেতে পুরো সবজির খোলা দিয়ে তৈরি করে উপরে তালিয়েতে আপনাদের বলছিলাম যে এতে কী বসাবেন, এতে লাল শাক বসাবেন। এই যে এই কতটা বীজ বাড়িতে এনে নিজের ছাদ বাগানের হলে তাহলে কতটা এর পয়সাও লাগে না, বিনা পয়সায় আমার সবজি বাগান। আর প্রথম খরচা হয়েছে যখন আমি ছাদ বাগান সাজাতে গিয়ে টেরে টেরে তারপর ড্রাম এইগুলো কিনতে হয়েছে। এগুলো আপনার অবশ্যই একটু কিনতে হবে, কিছু পেতে গেলে কিছু খরচা করতে হয়। করার পরে একবার খরচা করবেন, তারপর বারবার আপনার আর ছাদ বাগানে খরচা করতে হবে না। দেখেন এবার এগুলো সব পানি দিয়ে দেবো। তো এরকম বাড়িতে সবজির খোলা দিয়ে লাল শাক তৈরি হলে তাহলে কত সুন্দর লাগবে। ওই দিক তো দেখিয়েছি আপনার, যেটা আগাম বসানো হয়েছে। আর আরও বর্ষার সময় আমার ছাদ বাগানে আরও সুন্দর সবজি হয়। চলেন এদিকে এই যে দেখেন, আরও ওইদিকে লাস্টের দিকে লাল শাক রয়েছে। আজকে রোদ বেরিয়ে গিয়েছে, আমার ঘুমটাও ভাঙেনি। আর সেইটির সময় কতবার উঠবো, উঠে আর ঘুম হয় না। দেখেন এইভাবে সব কটা লাল শাক। আর কালকে ছাদ বাগান পরিষ্কার করতে গিয়ে প্রচুর কষ্ট হয়ে গেছে। যাদের যাদের ছাদ বাগান আছে, বর্ষার আগে বৃষ্টির আগে সেগুলো ছাদ বাগানে আশেপাশে নোংরা যেগুলো মাটি ছাদ বাগানে পড়ে সেগুলো অবশ্যই কোনায় কোনায় ঝাড় দিয়ে পরিষ্কার করে আপনারা রাখবেন। আর হলো একটা কথা, আপনার ছাদ ক্ষতি হবে না। আর যদি বড় বড় ড্রাম থাকে কি ইটির উপরে রাখতে পারেন। আর একটা ভুল স্ট্যান্ড করে, আমার স্ট্যান্ড করা হয়নি, আমার এই ড্রামগুলো স্ট্যান্ড করতে হবে। স্ট্যান্ড করে নিচে দিয়ে রেখে তবে যেখানে খুশি আপনি টেনে নিয়ে যেতে পারেন। তা আমার এখনও হয়নি, আমি এখন ইট দিয়ে রাখবো, স্ট্যান্ড তৈরি করতে দেবো। তারপর দেখেন আমার এই কতটা লাল শাক এদিকে এদিকে হয়েছে। আর এদিকে দেখেন কত সুন্দর এক ঝাড় মতন লাল শাক, তো বুঝতেই পারছেন। আর এই দানা দিয়েই আমি সব বসিয়েছি আর এখনও বসাচ্ছি। আর এই গাছটা কেউ যদি চিনতে পারেন মনে করবে তেঁতুল গাছ, তেঁতুল গাছ না, এটা যে না চিনতে পারেন কমেন্ট করে জানাবেন। এটা হলো আমলকি গাছ। আর এতে দেখেন, এতে নতুন করে আবার সব সবেদা ধরেছে, আর সব সবেদা নতুন করে চলে এসছে। আর এখানে আছে যে পেঁয়াজের খোলা, সবজির খোলা, এই পেপার দিয়ে রেখেছি, এখান থেকে ছিদ্র করে দিয়েছি, অল্প অল্প রস এর গাছের গোড়ায় যাচ্ছে। আর গাছের গোড়াটাও কত সুন্দর চলে এসছে, আর নতুন নতুন সব ফুল আবার ধরেছে।
আর এই যে আছে, এই দেখেন এটা মাটি ভিজে গিয়েছে, অসুবিধে নেই, এর উপরে হালকা দিয়ে দিচ্ছি। আর এখন পানি দিয়ে দিলে আরও ভালো হয়, আপনাদের সময় থাকে আপনারা দিয়ে দেবেন। তা আমি এখন দিচ্ছি না, আমি পরে দেবো। আর মাটিটা শুকনো থাকলে আরও ভালো হয়। এটা কালকে মোটরে পানি দিতে গিয়ে ভিজে গিয়েছে, তো অসুবিধে নেই, শুকিয়ে গেলে এর উপরে হালকা একটু মাটি দিয়ে দেবো, জৈব মাটি, অসুবিধে নেই। আর এখানেও দিয়ে দিচ্ছি হালকা, এই যে এতে জৈব মাটি দেওয়া আছে, এর থেকেও বার হয়ে যাবে, অসুবিধে নেই। আর এই সাইডেও দিয়ে দিচ্ছি। এই সাইডটা আমি মাটি ছিল জৈব মাটি, সেটা দিয়ে দিয়েছিলাম বলে লাল শাকগুলো এখানে চাপা পড়ে গিয়েছে, আর এক জায়গায় এতটা হয়েছে দেখেন। তা আবার দিয়ে দিচ্ছি, তাহলে এই সাইডটাও বার হয়ে যাবে। আর এই বেডটা তৈরি করার জন্যে এখন আমার লাল শাকই দেওয়ার দরকার, পরে বর্ষায় আরও এদের উপরে পানি দিতে দিতে আরও বেশি ভালো হয়ে যাবে। আর এদিকেও দিচ্ছি, এক সাইডে বেরিয়েছে, এক সাইডে দেখতে পাচ্ছেন। আর মনে করছিলাম পানি দেবো না, তা মনে করছি না, একেবারে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে দেবেন। আর পানিটা দেবেন, আমি বাটিতে করে দিচ্ছি, ঝারঝারা এরকম হালকা হালকা করে দেবেন, আর যেন দানাটা ভিজে যায়, ভিজে গেলে মাটিটা। এর উপরে নিচে তো সবজির খোলা দেওয়া আছে দেখেছেন। আর রসুন গাছগুলো দেখেন মনে হচ্ছে মরে যাচ্ছে, এবারেও তোলার টাইম হচ্ছে দেখেন। তা দেখেন এইভাবে হালকা হালকা করে সব পানি দিয়ে দেবেন। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিলে সব দানাগুলো ভালোভাবে ভিজে যাবে। বেশি দেওয়ার প্রয়োজন নেই। আবার যেই শুকিয়ে যাবে সেই আবার পানি দেবেন, যতক্ষণ চারা না বার হবে ততক্ষণ। মাটি দেখবেন শুকিয়ে গিয়েছে, অবশ্যই পানি দেবেন। নয় কিছু কিছু চারা বেরোবে, কিছু কিছু চারা বেরোবে না। কেন এখন ছাদ বাগানে টানা রোদ, গাছের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। একটুখানি বলির জন্যে গাছ শুকিয়ে যাবে।
তা এই যে এইভাবে ছিটিয়ে ভালোভাবে পানি দিয়ে দেবেন। এটাও দিয়ে দিচ্ছি। এই বেডটাও আগের বারও শাক হয়েছে, আপনাদেরকে দেখিয়েছি। আর এই বস্তাটা এখনও ভালো আছে। দেখেন শাকের এরকম ঝুড়ির মতন যদি এরকম একটা বাড়িতে বেড করা হয় তো কত সুন্দর। আর এতে যদি লাল শাকও হয় পুরো ঝাড় ঝাড় মতন কত সুন্দর দেখাবে, বুঝতেই তো পারছেন। তাহলে সব কটা পানি দেওয়ার প্রয়োজন মিটে গিয়েছে। আর এখনও ওদিকে একটু আছে মনে হচ্ছে, এই যে। আর এতে একটু মনে হচ্ছে এবার লাল শাকটা হয়ে যাক, তারপর এতেও একটু মাটি দেওয়ার প্রয়োজন। আর এই দেখেন এদিকে একটা ভেন্ডির চারা বার হয়েছে। এই ভেন্ডির চারাগুলো সব আমার বাড়িতে বীজ করেছিলাম, তাই ভেন্ডির চারা কিনি না। একবার একটা দেখবেন ভালো ভেন্ডি গাছ হচ্ছে, সে তার থেকে একটা যে বীজ আপনি রেখে দেবেন, তার থেকে আপনি গাছ বসাতে পারবেন। আর একটু বেগুন আছে, বেগুন কটা পেরে নেবো। আর নেক্সট ভিডিও দেখতে থাকবেন। দেখেন বেগুনটা কত মোটা হয়েছে আর কত ফ্রেশ দেখেন। তা দেখেন, দেখতেই পাচ্ছেন। তা কত সুন্দর নিজের ছাদ বাগানে সবজি তুলতে কত ভালো লাগে, তো বুঝতেই পারছেন। বেগুন অবশ্যই বেশি বড় করা যাবে না, পেকে যাবে, আপনার কেটে নিতে হবে। তা দেখেন কত সুন্দর বেগুন। আর এই দেখেন এদিকেও বেঁকে গিয়েছে, তাও দেখেন কতটা ফ্রেশ। আর এদিকেও আছে, এগুলোও পেরে নিচ্ছি। দেখেন কতটা হয়েছে। আর এইটা জালি আছে, জালি খেতে হয়। এই একটা আছে। আর এই ঝুড়ি বেগুনে প্রচুর কাঁটা থাকে। তো দেখ আজকে এই ছাদ বাগানে এতটা হয়েছে। তা আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। আর নেক্সট ভিডিও দেখতে থাকবেন। আর অবশ্যই অবশ্যই এরকম ছাদ বাগান পরিষ্কার করে রাখবেন আর নিজের ছাদ বাগান যত্ন রাখবেন। আর আমি তো অবশ্যই আমার ছাদ বাগান যত্ন রাখি। আর আপনাদের সবাইরে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর আপনারা সব সময় নিজের গাছেরও যত্ন রাখবেন আর ভালো থাকবেন। একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।